বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন।
আপনার কাছে আমি চাই নাই, আপনি বুঝলেন না, বিক্রি করার জন্যই বলছি শেষ সময় আসবে।
তো এবার আপনাদের জন্য আমরা বুটিক্সের এক্সক্লুসিভ ড্রেস এনেছি।
আপনার এই এই লেহেঙ্গা কিনতে যেখান থেকেই যান আপনি আমাদের উপরে চারের উপরে রিস্ক লাগবে।
এটা হলো সিকোয়েন্সের কাজ করা এবং হাতের কারচুপি কাজ করা আছে। দেখেন খুব সুন্দর বুটিক্সের একটা থ্রি পিস এবং এটা হলো কটন কাপড়ের উপরে। দারুণ এই ড্রেসটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
আমাদের অনলাইন শপ তো আমাদের এটা, দামাদামি সিস্টেম নেই, আমরা একদমই বিক্রি করি।
খুবই সুন্দর একটা ড্রেস আমাদের শপে আসলে আপনারা পাবেন। একেবারে আনকমন এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
দোকানটা পুরোটাই অনলাইন শপ। এখানে আপনি কিনা মানে এক হাজার টাকা সেল করা আছে, কিনতে নেবেন না, যেটাই কিনবেন এক হাজার টাকা সেল হবে, সত্যিকার কথা যেটা।
এটা সালোয়ার হবে, দেখেন সালোয়ারটাও খুবই সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না। তো এত সুন্দর এই ড্রেসটা মাত্র এক হাজার টাকায় বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার।
না, আপনার কোনো জিনিস আর কিছু বলবো না, এটা আপনার জন্য।
যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে।
যাও।
বিয়ে বাজারে সবসময় ধামাকা অফার দিয়ে থাকি। কটনের আড়ঙের বুটিক্সের থ্রি পিস অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র একেবারে রিজনেবল দাম। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। একেবারে আনকমন এই ড্রেসটা এক হাজার টাকা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, কেউ পিন ভাববেন না, সিকোয়েন্সের কাজ করা এবং আপনার আরি কাজ করা আছে। দারুণ এই শাড়িটা, থ্রি পিসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। দেখেন এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় ভালো এবং কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো, হাতে না পেলে বুঝতে পারবেন না। এবং আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি ভালো না লাগে আপনি ব্যাগ দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট ভালো লাগবে, সেটা নিয়ে নিশ্চিন্তে থাকেন। এই একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, একেবারে আনকমন, যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই মানে এক্সক্লুসিভ এই ড্রেসটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এটা ব্যাক পার্ট, আর এটা হলো ফ্রন্ট পার্ট, আর এটা হলো হাতাটা হলো মৌসুমি হাতা। দেখেন একটা ড্রেস বানাইতে গেলেই কিন্তু সাতাশশো টাকা মজুরি লাগে, কিন্তু এত সুন্দর ফিনিশিং হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর ফিনিশিং। এই ড্রেসটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা অরিজিনাল শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে এক হাজার টাকা। এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের কাপড়, হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না। একেবারে আনকমন, একবারে লেটেস্ট কোয়ালিটির। এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট। আর এখানে কিন্তু সম্পূর্ণ মানে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্টের উপরে দারুণ একটা ড্রেস। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে, একেবারে হোলসেল দোকান। যারা আসবেন একেবারে পাইকারি দামে পাবেন। দেখেন এরকম সালোয়ার দিয়ে এরকম আপনারা মানে গর্জিয়াস কাজ করা ড্রেস কেউ দিতে পারবে না আপনার এক হাজার টাকা, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেহেতু আমরা একটু কম দামে ভালো ড্রেসগুলো দিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন।
এই একটা ড্রেস দেখেন, গোল ফ্রকের মধ্যে সুন্দর একটা ড্রেস। এটা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেস যে বলার বাইরে, একেবারে আনকমন একটা ড্রেস, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। সুন্দর এই ড্রেসটা। এটা হলো যে হাতার কাজটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা হাতার কাজ। এবং আপনারা যে কাজের ফিনিশিংগুলো দেখেন যে কুচি কুচি দিয়ে রয়েছে, কত সুন্দর লাগতেছে ড্রেসটা, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে, এত সুন্দর ড্রেসটা। তো এই ড্রেসটা আপনারা যারা নিতে চান তারা আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নেবেন। মাত্র দাম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকা একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। সালোয়ার হবে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো ড্রেস একটা অন্য জায়গায় কিনতে যাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। বুটিক্সের থ্রি পিস পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার নিচে কোথাও আপনারা পাবেন না। সুন্দর আনকমন একটা ড্রেস, একেবারে ডিফারেন্স একটা ড্রেস। পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট। এবং গলার ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন করা, কাছ থেকে দেখাই দিও কিন্তু গলার কাজটা, ইউনিক একটা ডিজাইন দেওয়া। এবং হাতার কাজগুলো খুবই সুন্দর, একেবারে নিখুঁত কাজ, ফুল বডিটা যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর ড্রেস। এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই। সালোয়ারটা দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, মানে আসলে ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন না, হাতে যখন পাবেন এই ড্রেসগুলা তখন বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি ফুল ড্রেস, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে, এত সুন্দর ড্রেসটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন এবং গলার কাজটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে ফাটাফাটি একটা ড্রেস। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। একশো পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই। এবং আপনার এটা ওড়নাটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটা ওড়না। এই যে সালোয়ার হলো এটা, আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, যে পরবে একেবারে ফাটাফাটি লাগবে। পুরো কাজটাই হলো আপনার বুটিক্সের কাজ প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। দারুণ এই ড্রেসটা গোল ফ্রকের ভিতরে দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস, যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন এটা পিছনের পার্ট আর এটা হলো সামনের পার্ট, যে পরবে একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন এই ড্রেসটা। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা হলো সালোয়ারের কাপড়টা আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও একটা ওড়না, ফাটাফাটি একটা ওড়না, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। সুন্দর একটা ড্রেস, মানে জাস্ট ওয়াও একটা ড্রেস, দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে, খুবই আনকমন। আর এটা হলো পিছনের পাটটা, মানে লুকটাই আলাদা। আর এখানে কিন্তু এই যে সিকুয়েন্সের কাজ করা আছে, গলার কাজটা হলো সিকুয়েন্সের কাজ এবং ডিফারেন্স একশো পার্সেন্ট কটন এই ড্রেসগুলা। এটা হলো আপনার যে হাতার কাজটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। দারুণ এই ড্রেসটা পাচ্ছেন এক হাজার টাকা। আমি চ্যালেঞ্জ করে বলবো এই ড্রেসগুলো আপনারাই কিনে আনবেন অন্য জায়গা থেকে মিনিমাম পঁচিশশো। দেখেন এই যেটা হলো সালোয়ারের পোর্শনটা, সালোয়ারটাও কিন্তু ফাটাফাটি একটা সালোয়ার। আর ওড়নাটা দেখলে তো আসলে মনটা ভরে যাবে যে এত সুন্দর ওড়না যে বলার বাইরে, মন ভরে যাওয়ার মতো ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই ওড়নাটার দাম আছে এক হাজার টাকা। এত সুন্দর ড্রেস মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। মানে এই তসর জাতীয় কাপড়ের উপরে একেবারে আনকমন একটা কাপড় এবং কাজের ফিনিশিং এত সুন্দর যে বলার বাইরে। এখানে ডিজিটাল পেইন্ট করা প্লাস ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এবার তো এবছরের হিট কালেকশন হলো সিকোয়েন্সের থ্রি পিস। তো যারা নিতে চান তারা কিন্তু এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। তো সামনের গলার কাজটা আমি আবারও দেখাই দিই। গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা হাতের কাজ করা আছে। গলার কাজটা খুবই দারুণ একটা কাজ। আর এটা সালোয়ার ওড়না দেখলে তো একবারে মনটা ভরে যাবে যে এত সুন্দর সালোয়ার কিভাবে হয়। সেম বডির কাপড় দিয়ে সালোয়ার করা আছে, প্লাস আপনার সেম কাপড় দিয়ে আপনার ওড়নাটাও দেখেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, যে পরবে একেবারে ফুটে থাকবে। দাম মাত্র এক হাজার টাকা। চ্যালেঞ্জ করে বলবো কোথাও এই এত কম দামে এই থ্রি পিস কেউ দিতে পারবে না। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান। তো বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ। এত সুন্দর এই কালেকশনটা কিন্তু কেউ দিতে পারবে না, পাইকারি শপ। এই জন্য আমরা একটু কমে কিনে কমে সেল করি। Hundred percent cotton, hundred percent cotton এবং কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, একেবারে বলার বাইরে। আর এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে মনটা ভরে যাবে, এত সুন্দর কাজ যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিটা সিকোয়েন্সের কাজ এবং খুবই সুন্দর লাজুক প্রকৃতিক একটা ড্রেস এটা, মানে এত সুন্দর যে আসলে ভালো লাগার মতো। আর এটাই যে আপনার হাতার কাজটা দেখেন কত সুন্দর হাতার কাজ, এটা পাকিস্তানি ডিজাইনের কপি করা হয়েছে, খুবই দারুণ একটা ড্রেস। আমরা আবার যেটা পাকিস্তানি সেটা পাকিস্তানি বলবো, যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট সেটা দেশীয় বলবো। এটা কাপড়টা হলো বাইরের কাপড়, ফিটিং হয়েছে আমাদের বাংলা বাংলাদেশে বুটিক্সের। দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মন ভরে যাওয়ার মতো। ওড়নাটার দামই আছে এক হাজার টাকা। এই যে দেখেন এক হাজার টাকার উপরে আছে ওড়নার দাম, সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর এই ড্রেসটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। জাস্ট ওয়াও, এই ড্রেসটা মানে পরলে একেবারে ফুটে থাকবে, একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন একটা ড্রেস। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা সামনের কোশনটা, এটা পিছনের কোশনটা। বুটিক্সের এই ড্রেসগুলা কিন্তু খুবই আনকমন, এটা হাতার কাজ। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়। জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। দেখেন এটা সালোয়ার, কত সুন্দর একটা কালার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা ওড়না। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই ড্রেসটা অনলি এক হাজার টাকা। সুন্দর আনকমন একটা ড্রেস, দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে, খুবই সুন্দর এবং একেবারে মানে ডিফারেন্স একটা ডিজাইন, পরলে একেবারে ফুটে থাকবে। দেখেন কত সুন্দর ড্রেসটা। আর এটা হলো পিছনের পাটটা এবং কাজের মজালটা আমি বুঝাই দেই যে কাজটা এত সুন্দর কাজ করা হয়েছে। এখানে সিকোয়েন্সের কাজ প্লাস এখানে মানে প্রিন্টটাই করেছে একটু ব্যতিক্রম অ্যাবলিক অ্যাবলিক টাইপের, কিন্তু এটা অ্যাপ্লিক না, একেবারে পাতলা চিকন সুতার কাপড় দেওয়া, খুবই সুন্দর, পরে খুবই আরাম পাবে, আরামদায়ক হবে। এবং এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার, এক কালার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর একটা ড্রেস, কুর্তি, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এক হাজার টাকা। এত সুন্দর বুটিক্সের এই ড্রেসগুলা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় একেবারে জলের দামে ফলের রস, সিকুয়েন্সের কাজ করা এই ড্রেসগুলা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারের কাপড় আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। কত সুন্দর ইউনিক একটা ড্রেস, হাতের কাজ করা, এখানে কিন্তু হাতের কাজ করা, গলার কাজটা হলো হাতের, ফুল বডিতে এরকম বুটিক্সের কাজ করা আছে। এবং হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা। তো এত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন, মাত্র এক হাজার টাকায়। ব্যাক পার্টের কুশনটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে এক হাজার। এবং কাপড়টা কিন্তু অনেক ভালো মানের একটা কাপড়। এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকা, একেবারে পাইকারি দামে, মা একেবারে পাইকারি দামে এক হাজার টাকায় এত সুন্দর ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার ওড়নাটা আমি দেখাই দেই যে ওড়নাটা তো মন ভরে যাওয়ার মতো ওড়না। এটা সালোয়ারের পোষণটা, সালোয়ারের ডিজাইনটা দেখেন, পার নিচে কত সুন্দর একটা লেস লাগানো এবং ডিজাইনটা স্টাইলিশ সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সুন্দর একটা ড্রেস, এটা হলো জাপানি সিল্কের উপরে, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট, এবং এখানে আপনার যে বুটিক্সের কাজ করা আছে, দারুণ একটা ডিজাইন এবং খুবই আনকমন একটা ড্রেস। এটা এটা হলো আপনার মানে সালোয়ার হবে না, শুধু ওড়না আর হলো আপনার জামা। দেখেন এটার এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, টু পিস। তো যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন আনকমন একটা ড্রেস, যে পরবে একেবারে ফুটে থাকবে, খুবই সুন্দর লাক্সারি বুটিক্সের ড্রেসগুলা। এটা হলো পিছনের পার্ট, পিছনের পার্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একেবারে আনকমন। এবং ওড়নাটা কিন্তু একেবারে সুতি একটা ওড়না, এটা সালোয়ার এক কালার। আর ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, একবারে আনকমন। তো যারা নিতে চান এক হাজার টাকায় এত সুন্দর ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর আনকমন একটা ড্রেস, এবং কাপড়গুলা কিন্তু খুবই ভালো মানের কাপড়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর, একেবারে লেটেস্ট কোয়ালিটির। যারা নিতে চান আমাদের শপে এসে যোগাযোগ করবেন এত সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে একদম। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হলো সালোয়ারের পোষণটা, সালোয়ারটা কিন্তু ফাটাফাটি একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। দেখেন মাত্র এক হাজার টাকায় জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। স্থান পরিবর্তন হলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে এই ড্রেসগুলা কিনতে গেলে। চ্যালেঞ্জ করা প্রাইস, যে এরকম ড্রেসগুলা কেউ দিতে পারবে না এক হাজার টাকায়, একমাত্র আমরাই দিচ্ছি এক হাজার টাকা পিওর কটনের আরং বুটিক্সের এই ড্রেসগুলা। এই যে এটা হলো আপনার সালোয়ারটা আর এটা হলো ওড়নাটা।
আপনাদের এগুলো কত করে?
এক হাজার টাকায় ধামাকা বুটিক্সের থ্রি পিস। দেখেন বানাইতে গেলেই কিন্তু আপনার সাতাশশো টাকা মজুরি লাগে, এবং আমাদের সেলাইয়ের মজুরি মানে ফিনিশিং গুলো কিন্তু খুবই ভালো। প্রাইস পড়বে এক হাজার টাকা। যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর সুন্দর ড্রেস।
আর এগুলো, এই ড্রেসগুলা
ধামাকা একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এবং পিওর সুতি ড্রেস। পিছনের পাটটা দেখেন কত সুন্দর একটা মানে পিছনের পাট, এবং সামনে হলো বুটিক্সের গলার কাজ করা আছে, এবং ওড়না দেখলে মন ভরে যাবে। এবার বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা ধামাকা অফার, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এক হাজার টাকায় আমরাই দিচ্ছি আরং বুটিক্সের সুন্দর সুন্দর ড্রেসগুলা। এগুলা আড়ংয়ে কিনতে যাবেন এই ড্রেসগুলা তিন হাজার টাকা লাগবে, একবারে কম হলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা। যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা dress hundred percent colour guarantee. যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলা।
ড্রেস দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ড্রেসটা, মাত্র এক হাজার টাকা। মানে ফর্সা মেয়েরা পরলে একেবারে যা লাগবে না পরির মতো লাগবে। দেখেন কত সুন্দর ব্যাকপার্টটা, আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, যেখানে এমব্রয়ডারি ওয়ার্কের মানে কাজ করা খুবই দারুণ।
এটা একটা সব না যা
এই ড্রেসটা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি এক হাজার টাকা।
আকাশি কালারটা একটু দেখি।
এই যে সালোয়ারটা দেখেন, মন ভরে যাওয়ার মতো সালোয়ার।
ওই যে লেমন কালারটা দুই চারটা পরে
আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে এক হাজার টাকা।
তার নিচে তার উপরটা, হ্যাঁ ওই হলুদ কালার।
এই একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর যে বলার বাইরে, মানে পরলে একেবারে ফুটে থাকবে, আনকমন এবং hundred percent cotton, hundred percent cotton এবং গলায় এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। দারুণ একটা ড্রেস।
আর একটু কম রাখেন।
এবং এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
সব নেন, ওই শাড়িগুলো কত করে প্রাইস দেবো না?
এই যে সালোয়ারটা দেখেন, মন ভরে যাওয়ার মতো সালোয়ার, একেবারে ধামাকা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে কেউ দিতে পারবে না এক হাজার টাকা, ধামাকা অফার। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো এই একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা ড্রেস, একেবারে
কাঞ্জিভারম
কাঞ্জিভরম বারোশো।
আনকমন একটা ড্রেস। এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট।
সাইজ আছে
দেখেন
তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়, একেবারে পিওর সুন্দর এই ড্রেসটা এক হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
সাইজ দেখে নেওয়া যাবে। হ্যাঁ, আমার একটা ব্যাগ
এটা সালোয়ারের পোর্শনটা দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না।
একটা এক্সট্রা ব্যাগ দিয়ে
ফাটাফাটি এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা।
আর যে এই শাড়িটা শাড়ি
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই ছোট বাচ্চাদের জন্য যারা নিতে চান তারাও কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা আপনার ছয় থেকে সাত বছরের বাচ্চারা পরতে পারবে। এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট।
হুম অনলাইন তো দাম দিলে পাঁচ হাজার টাকা না ভাই।
তো এই ড্রেসটাও কিন্তু এক হাজার টাকায় পড়বে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সালোয়ারটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট করার মতো একটা সালোয়ার। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। তো আমরা সব সময় চাই যে আমাদের কাস্টমার জিতুক, আমরা সে আমরাও যে ঠকি তা না, আমরা অল্প লাভ করি, আমাদের কাস্টমার জিতুক। প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর ড্রেস। তো এই একটা ড্রেস দেখেন, মানে জাস্ট ওয়াও, পরলে একেবারে পরীর মতো লাগবে,
আঁচলটা আবার এই
ব্লু আঁচল না,
মাথা নষ্ট করার মতো ড্রেসটা। প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
কালার কি কি আছে
এই
এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ।
ওয়াও, ম্যাচিং।
না, এটার কালারটা খুব আবার
এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কত সুন্দর সালোয়ার, মনটা ভরে যাবে সালোয়ার।
আচ্ছা একটু কালারগুলো দেখি।
আর খুবই সুন্দর ড্রেসগুলা, প্রাইস পড়বে এক হাজার টাকা।
কোন কোন কালার নিতে আর কালার
এটা হলো ঝিলমিল কাপড়ের উপরে মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার টাকা।
ভালো সাথে
আর ওই শাড়িগুলো
দারুণ এই ড্রেসটা এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
কোনটা?
এটা দেখেন সালোয়ারটা কত সুন্দর একটা সালোয়ার, অনলি এক হাজার টাকা।
এটা এটা ডিজিটাল, পঁচিশশো টাকা।
এটা টু পিস।
এই ড্রেসটা দেখেন, এটাও ঝিলমিল কাপড়ের উপরে, গায়ে হলুদের প্রোগ্রাম বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, এই ড্রেসটা পরতে পারেন।
শাড়িটা নেন, শাড়িটা সুন্দর, অনেক সুন্দর।
একেবারে আনকমন একটা ড্রেস। এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট।
নিলে যাকে পরাবেন খুশি হবে, যেই পরবে।
দেখেন কত সুন্দর এই ড্রেসটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
মানে লুকিং গ্লাসে দেখে
কথা একটা একটা খেলবেন, এক হাজার টাকা ডিফারেন্স।
অনলি এক হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
তো ওইখানে কি কি কালার আছে?
এটা হলো ওড়নার পোষণটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো
এটার মধ্যে কালার হবে আপনার এই
ওইটা কিন্তু দাম ভিন্ন আছে, বুঝছেন?
ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর, আনকমন। দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ এবং আপনার যে হাতার কাজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এত সুন্দর এই ড্রেসটা কিন্তু এক হাজার টাকায় কেউ দিবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিবে না এত সুন্দর এই ড্রেসটা।
না, আমি করি না, যেটা
আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটাও দেখাই দেই, মানে এগুলা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হলো এটা, আর এটা হলো ওড়নাটা।
পড়লে ভালো লাগবে, পড়লে ভালো লাগবে।
কত সুন্দর ওড়না, পরার পরে এগুলা অনেক সুন্দর লাগবে। আনকমন এই ড্রেসগুলা, প্রাইস পড়বে এক হাজার টাকা। এই একটা ড্রেস দেখেন, একবারে আনকমন একটা ড্রেস। এই যে এখানে কারচুপি কাজ করা আছে, আর এটা কিন্তু আপনার যে পাট আলাদা, হ্যাঁ, যে পরবে খুবই সুন্দর লাগবে এবং খুবই আনকমন এই ড্রেসগুলা।
দেখো তো, এটাও ভালো লাগবে, এটাই
যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন মাত্র এক হাজার টাকায় এত সুন্দর ড্রেস কেউ দিতে পারবে না। সালোয়ার হলো এটা, খুব সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। ড্রেস দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস, পুরো বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
হলুদটাও খুব ভালো লাগবে। হলুদটা একটু দেখান
যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।
বাকি কালারগুলো না ভালো
একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু আপনারা লস করবেন। এবং এই যে সালোয়ারটা দেখেন, কত সুন্দর সালোয়ার। আর এটা ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতোই একটা ওড়না। দেখেন এই যে মাথাটা নষ্ট করার মতো একটা ওড়না।
আপনি বেশি দেখলে কি নিতে পারবেন না, এটা আপনি কোনটা থেকে কোনটা নেবেন পরে বুঝতে পারবেন।
এত সুন্দর ড্রেস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। একটা ড্রেস দেখেন, এটা বাচ্চাদের, এটা আপনার দশ বছরের বাচ্চারা পরতে পারবে। বুটিক্সের একটা ড্রেস, খুব সুন্দর, একেবারে আনকমন। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এটা থ্রি পিস। এত সুন্দর ড্রেস যারা
হ্যাঁ, ছোট ভাই বাস করেন, তাহলে দিকে যাইতো না।
এটার সাইজ বড় হবে না?
নিতে চান মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, ছোট ভাই বাস করেন।
শাড়িটা শেষ করে যেতেন।
ছবি তুলছো?
বাচ্চাদের।
না, ছবি। কত সুন্দর একটা কালার বুটিক্সের, একবারে আনকমন এই ড্রেসটা। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার। এখন এই একটা ড্রেস দেখেন, কত সুন্দর একটা ড্রেস, একেবারে মন ভরে যাবে। প্রাইস পড়বে এক হাজার টাকা।
এই।